কুড়িগ্রামের ফুলবাড়িতে ১৩ জুলাই ২০২৩ সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা দাবিতে খড়িবাড়ি বাজার এবং নেওয়াশি বাজারে লিফলেট বিতরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে ফুলবাড়ি প্রতিনিধি আলমগীর হোসেন আসিফের তথ্যচিত্রে। শনিবার সন্ধ্যা ৭টায় খড়িবাড়ি বাজার এবং নেওয়াশি বাজারে লিফলেট বিতরণ করেন কুড়িগ্রাম জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ সোহেল হোসেন কাইকোবাদ, ফুলবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মান্নান মুকুল, ফুলবাড়ী উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি লোকমান সরকার, ভাঙামোড় ইউনিয়ন বিএনপির সভাপতি রাসেল সরকার প্রিন্স, ভাঙামোড় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান লাল তালুকদার, বড়ভিটা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হাই সর্দার বাদল, বড়ভিটা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল জলিল, ভাঙামোড় ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মাইদুল ইসলাম, ভাঙামোড় ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আরিফুর জামান লায়ন, ভাঙামোড় ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ আলী কেলে, মোশাররফ সরকার দুলাল, আব্দুল হাই মেম্বার সহ বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশের প্রতিটি সেক্টরে দুর্নীতি করেছে, বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, বাংলাদেশের প্রতিটি সেক্টরে আজকে ধ্বংস করে দিয়েছে। আজকে ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা অর্জনের কারণে আজকে বাংলাদেশের যে বিগত স্বৈরাচার খুনি সরকার বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত শূন্যের কোঠায় দাঁড় করিয়েছে। আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে ২০২৩ সালের ১৩ই জুলাই আজকে তিনি সংস্কার, রাষ্ট্র কাঠামো সংস্কারের ঘোষণা দিয়েছিলেন। আজকে অনেকেই রাষ্ট্র সংস্কারের কথা বলছে, কিন্তু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে নিয়ে আজকে তিনি সেদিন ২০২৩ সালের ১৩ই জুলাই তিনি রাষ্ট্র কাঠামো সংস্কারের ঘোষণা দিয়েছিলেন ৩১ দফা।